কিরে, তোরা বিড়ি খাস কেন রে?
ও, তোর কি রে? আমার বাবার টাকা আছে, তার লিগে আমি বিড়ি খাই, তোর কি?
জানিস আমার বাবা কে? মাস্টার, মাস্টার, চাকরি করে মাস্টার। তোর কি? সরকারি চাকরি করে আমার বাবা মাস্টার। ভাগ, ফট, নাইলে মাইরে হাগাই দিব।
ফট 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 ইন্দে ফট ফট ফট, জলদি ফট।
ফট।
ওই, তোর বাবা মাস্টার দেখে তুই কি বিড়ি খাবি? মাইরিয়া হাগাই দিব।
মায়েরা হাগাই দিব।
মাইরে হাগাই দিব।
এ মায়েরা হাগাই দিব। এই শালা কি করছ?
দেখি ওই যে বাবা আইছে।
চ চ চ চ চ, বিড়ি খাওয়ার টাকাটা নিয়ে গেছে।
চলো।
ইস, চাকরির থেকে আসলাম। এই রাম, আমার বেটাগুলো আসছে, মনে হয় বিড়ি খাওয়ার টাকা নিতে আসছে আবার। ইস, এই বেটাগুলো না একদম বিড়ি খেয়ে জীবনটা ধ্বংস করে ফেললো রে। যাই হোক রে বাবারা, তোরা এখনো স্কুলে যাসনি?
না, যাই আইছি।
গেছি বাবা, মাত্র আইলাম।
ও, তোরা স্কুল থেকে এসেছিস?
হ্যাঁ
হ্যাঁ
তা এখন কি লাগবে
বাবা, 10 টাকা দাও না, বিড়ি খাম দুই মুঠা।
বাবা, 10 টাকা দাও না, বিড়ি খাম, দাও না, দাও না বাবা, দাও না,
তোদের? আবার বিড়ি খাওয়ার জন্য টাকা চাই? এই সকালবেলা না তোদের চার মুঠো বিড়ি খাওয়ার টাকা দিয়ে গেলাম,
ওটা শেষ হয়ে গেছে, খাই লাইছি।
শেষ হয়ে গেছে বাবা, দাও দাও না।
খায়াল আইসস বিড়ি?
হ্যাঁ বাবা, দাও না।
ও, আমার কাছে তো এখন টাকাটা তো ঘরে তো মানি ব্যাগ রেখে এসেছি।
তুমি সবসময় খাও, দেখো।
এ বাবা, তোমার শার্টটা কিভাবে ফেটে গেছে?
এ আর বলিস না, একটা মেয়ে আমাকে প্রপোজ করেছিল, মেয়েটাকে আমি রিজেক্ট করি, তাই আমাকে টান মেরে।
নতুন মানিয়ে মানে কি?
না না, তোদের মা একটাই আছে, আর মা আনবো না।
ও চলো
এনে বাবা, এখন একটা বিড়ি দিয়ে চালিয়ে নিস।
চল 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 ভাই, চল চল।
চলো চলো চলো, হয়ে গেছে, চলো চলো
ওই ভাই, আমার বাবা এত কিপটা কেন রে? চাকরি করে মাসে তাও 50,000 টাকা পায়, কেন এমন কিপটামি করে রে? চ, আমার লোক একটা আইডিয়া আছে। কত কি আইডিয়া?
চ
চ, আমি কইতেছি হ্যাঁ, চ বাবার মাইরা ফেলাই, তাহলে 50 আমরা চাকরিটা পেয়ে যাবো গা, বিড়ি খাইতে পারুম।
চ। হ্যাঁ, চাকরি পাইয়া বিড়ি হইয়া বইয়া সব টানুম।
আর দুইটা যে মাল আছে আমগো
দুইটা মাল আছে যে, ওরও আনুম ঘরে, ওটাই নিয়ে ও মালটারও বিড়ি খাওয়ামু।
পড়াই নিমু। চ চ চ চ, বিড়ি বিড়ি জায়গা থেকে বিড়িরই গন্ধ।
চলো বিড়ি
চ
চ।
চ।
ইস, আমার বেটাগুলো আবার আসতেছে রে, মনে হয় বিড়ি খাওয়ার টাকা লাগবে আবার। ইস, আমার পকেটটা ফাঁকা করে দিল বিড়ি খেতে খেতে রে।
বাবা কি করো?
বাবা, আমি তো বসে আছি রে।
বাবা আমি বিয়ে করবো।
হট, তোর বয়স হয়েছে এখনো বিয়ে করার?
হ্যাঁ আমি করবো, আমি জানি না, আমার বৌমা খুঁজে রাখছি, আমি করবো আমি।
না না না, এই বয়সে বিয়ে দেবো না আমি।
না না, আমি করুম আমি।
আচ্ছা, বিয়ে করবি?
ও হ্যাঁ, তুই পিছনে কি দেখছিস রে?
আচ্ছা ঠিক আছে, বিয়ে দিয়ে দেবো। কে? আমি কিছু দেখছি না পিছনে।
কি তুই বারবার টাকা দেখি করতেছ? আর সবাই পাইছি রে, সবাই। বাবাও মনে বিড়ি খায়।
আচ্ছা, ব্যাগেও টাকা হইতে পারি রে ভাই। চ চ চ, ব্যাগটা পেয়ে গেছি। চ চ চ চল, দৌড়া দৌড়া দৌড়া।
চলো চলো।